Assalamualaikum, welcome Lipa tiny world viewers. So আমি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমার মেয়ের বার্থডে আর আরও দুজনের বার্থডে কিছু ক্লিপ আমি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমার মেয়েকে নিয়ে জাস্ট ঘুরবো একটু, তো তাই বের হয়ে গেলাম। আর প্রথমে আমরা একটা কফি শপে আসলাম। তো আমার মেয়ে এখানে মানে কেক পপ নেবে, তাই সে অর্ডার করলো। তো এখানে এটাকে মানে তৈরি করে দেয়, মানে আমরা এখন ওয়েট করতেছি। তো আমাদেরকে 10 মিনিট ওয়েট করতে হবে। আর আমার ছেলের জন্য কুকি অর্ডার করলাম। তো 10 মিনিটস ওয়েট করার পরে তারপরে এই যে একদম গরম গরমভাবে তৈরি করে দিল। তো সে এটা খুব লাইক করে, আর একটার বেশি আবার সে মানে খাবে না, শুধু একটা নিবে। তো আমরা এই তো কফি নিয়ে নিলাম। এখনও আমার ছেলের কুকি আসেনি, তো চলে আসলো কুকি। তো কুকিটা সে বের করে দিচ্ছে, কিন্তু এত গরম ছিল যে হাত দিয়ে ধরা যাচ্ছিল না। তো যাই হোক, আমরা খাওয়া হালকা খেয়ে আমরা বের হয়ে গেলাম। তো আমরা আমার মেয়ের দুটো চয়েস ছিল, একটা ছিল সে তার ফ্রেন্ডসদের নিয়ে একটা পার্টি করতে হবে, তা না হলে তাকে নিয়ে তার ফেভারিট প্লেসে নিয়ে যেতে হবে। তো এই তো আমরা আনফর্চুনেটলি আমরা তার পার্টিটা করতে পারি নাই, তো তাই তো আমরা তাকে নিয়ে বের হয়ে গেলাম তার ফেভারিট প্লেস। তো Billy beez, সেটা তার ফেভারিট প্লেস। আর এই বিলি বিজে এই যে প্লেসটা দেখা যাচ্ছে, এগুলোতে ছোটোখাটো পার্টি করা যায়। তো আমরা এতে চলে আসলাম তার ফেভারিট প্লেসে, আর আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। আর এখানে স্ক্যানিং করে যদি আমরা অনলাইনের মাধ্যমেই আমরা মানে টিকিট বুক করে নিতাম, তাহলে আমাদের টাইমটা কম লাগতো। তো আমরা সেটা করি নাই। তো আমরা অনেকক্ষণ পর পেলাম আর কি। তো যাই হোক, আমরা এখানে এখন আবার স্ক্যানিং করতে হবে, করে এখানে মানে টিকিট নিতে হবে আর কি। তবে এখানকার মানে প্রসেসিংটা করার পরে আমাদের দিয়ে দিল স্টিকার।
আর সক্স দিয়ে দিল। তো এই সক্সগুলো পরে সে এখানে মানে প্লে করবে প্লে এরিয়াতে। আর শু রাখারও একটা সিস্টেম আছে সুন্দর করে। তো সে মানে এমন মানে তাকে আর আমি খুঁজেই পাই না, সে কিভাবে এখানে এসেই মানে সঙ্গে সঙ্গে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর এটা কিন্তু অনেকটা ডার্ক আছে, তো এদিক দিয়ে আবার সে খুব সুন্দর করে বের হয়ে গেল স্লাইডিং করে। আর এখানে আসলে সব বাচ্চারাই হ্যাপি হবে। মানে আমি আবার আমার মেয়ের সঙ্গে উপরে উঠে গেলাম আমার শুগুলো মানে খুলে দিয়ে। তো যাই হোক, উপরে উঠে আমি প্রথমে একটা এভাবে করে পাশ করে আসলাম, বাট এটাতে আমি আর যেতে চাচ্ছি না, আমি এত ভয় পাচ্ছি, কিন্তু আমার মেয়ে আমাকে নিয়ে যাবেই। তো আমি এটাতে কোনো মতনে পাশ হয়ে আসলাম, কিন্তু এখানে কীভাবে পাশ করব এটাই আমি মানে এখন চিন্তার বিষয় আমার হয়ে গিয়েছিল। তো সবাই তো খুব ইজিলিভাবে যেতে পারতেছে, কারণ আমার হাতে ছিল ব্যাগ একটা, আর আমি তো মানে এখানে খুব কষ্ট করে আমাকে যেতে হবে। আর খুব টাইট এই প্লেসটা মানে যাওয়ার জন্য যেটা। তো সবাই যাচ্ছে, আমি বসে আছি। তারপরে আমি কিছুক্ষণ পরে আমি এখান থেকে বের হলাম। তো বের হয়ে আবার এখানে আমার মাথা মানে উপরে লেগে যাচ্ছে, এখানে আরও কষ্টকর হেঁটে হেঁটে যাওয়াটা। তো এটা আসলে কিডসদের জন্যই। তো যাই হোক, বের হয়ে ভাবলাম যে আমি এই স্লাইডিংয়ের মাধ্যমে বের হয়ে যাব নিচে, কিন্তু দেখি কি হয়। আর এখানে যেটা হয়েছে, তো সবাই তো খুব নাইসলিভাবে স্লাইডিং করতেছে, তবে এটা এত উপরে মানে মানে অনেক উপরে, প্রায় মানে তিনতলা তো হবেই। তো আমার মেয়ে খুব সুন্দর করে স্লাইডিং করে চলে গেল, সব বাচ্চারাই যাচ্ছে, কিন্তু আমি এখানে বসে আছি, আমি আর যেতে পারতেছি না, মানে খুবই ভয় লাগতেছে আমার আসলে। মানে তারা আবার সে সামনের দিক দিয়ে উঠে আসতেছে, কিন্তু আমি মানে যেতেই পারতেছি না। তো যাই হোক, এখান থেকে বের হয়ে গেলাম কোনো মতনে। আবার আমি স্লাইডিং করি নাই। এই তো আমার মেয়ে আবার উঠে আবার সে মানে স্লাইডিংয়ে নেমে গেল।
তো এই বিলি বিজে মানে আপনারাও আশেপাশে যারা আছেন আসতে পারেন। তো এখানে টিকিট লাগে, কিন্তু মানে তারপরেও এখানে আসলে বাচ্চারা এত হ্যাপি হয়, মানে হবে আর কি। তো আসলে এখানে ভালো লাগবে, মানে প্রতিটা মুহূর্ত তারা এখানে এনজয় করতেছে। সব বাচ্চাগুলোকেই দেখতে পাচ্ছি। এদিকেও একটা মানে বিশেষ করে ছোট ছোট মানে বাচ্চাদের জন্য এই এরিয়াটা। আর এদিকে আমার মনে হয় এদিকে ব্রেস্ট ফিডিংও করতে পারবে এরকমও মনে হচ্ছে এদিকে। তো যাই হোক, এখানে প্লে করতে পারবে। আর আমার মেয়ের যে ড্রেসটা পরে আছে সে মানে সেটা তার এত পছন্দ হয়েছে, মানে ওটার সে মানে খুলবেই না। তাকে আমি অনেকবার ট্রাই করেছি যে তুমি শর্ট ড্রেস মানে এখানে প্লে করতে আসলে আসলে এরকম <laughs> সালোয়ার কামিজ পরলে একটু অসুবিধাই হতে পারে, কিন্তু তার কোনো সমস্যা হচ্ছে না। সে মানে এত কমফোর্টেবল মনে করছে, মানে সে অনেকগুলো মানে ড্রেসের মধ্যে সে এটাকেই পছন্দ করেছে, মানে চুজ করলো যে সে পরবে, তো সেটাই পরে আছে। তো এই এরিয়াটাতে মানে এই যে গান বলগুলো আছে এগুলো খুব সুন্দর করে থ্রো করতেছে, আবার উপরে গিয়ে গানের মাধ্যমে ফেলতেছে। তো আমার এটাও খুব ভালো লেগেছে এই এরিয়াটাতেও। তো এদিকে আরেকটা মানে প্লেয়িং এরিয়া, তো এখানে আবার একটা গেম খেলতে হবে, মানে যেমন এখানে পে করতে হবে। তো ক্রেডিট কার্ড দিয়ে পে করে আমরা এখন একটা গেম খেলবো। তো এখানে এই গ্রাবো দিয়ে আমরা এখন একটা মানে যেটা ধরতে পারবো সেটাকে আমরা তুলবো। তো দেখা যাক কি হয়। তো আমরা ট্রাই করতেছি। তো একবার আমরা লস করলাম, তো আমরা আরেকবার ট্রাই করতেছি।
তো অলমোস্ট উঠে গিয়েছিল, আসলে পেলাম না। তো রেস্টরুম সে মানে রেস্টরুমেও সে গেল। তো রেস্টরুম থেকে ফিরে এসে আবার প্লে করতেছে। তো রেস্টরুমে যাওয়ার সময় কিন্তু হাতের স্টিকারটা মানে খুলে যাওয়া যাবে না, হাতের স্টিকারটা মানে রেখে যেতে হবে, নাহলে ঢুকতে দেবে না। তো সেটাই আর কি। তো এখানে কেউ আসলে এই ভুলটা আবার করা যাবে না, যদি আবার ব্যাক আসতে চায় আর কি সেই সময়ে, মানে আবার এই প্লে এরিয়াতে। তো যাই হোক, এভাবে করে আমার মেয়ে খুবই এনজয় করতেছে, তার সঙ্গে আমিও একটু করে এনজয় করতেছি। তো প্রায় 3 আওয়ার্স আমরা এখানে থাকলাম। মানে আমার মেয়ে খুব অনেকক্ষণ ধরে প্লে করলো, এত হ্যাপি সে। তো প্লে করার পরে আমরা বের হয়ে গেলাম। আর এই সাইডে এদিকে আবার মানে খাওয়ারও মানে প্লেস আছে, এখানে খুব সুন্দর করে খাওয়া যায়, হালাল খাবারও আছে। আর আমরা এখন একটু দু একটা মানে শপে মানে তো আমরা দু একটা শপে একটু ঘুরতেছি। তো এটা মেসির এরিয়া, তো আরও এটা মানে আরেকটা এরিয়া মানে শপ আর কি। তো এখান থেকে আমরা একটা শার্ট নিয়ে নিলাম, নিয়ে আমরা বের হয়ে গেলাম। মেয়েকে ঠান্ডা লেগেছে বলে তার বাবার ব্লেজার মানে খুলে তাকে পরিয়ে দিল। তো যাই হোক, আমরা কারে উঠে গেলাম, এখন আমরা মানে রওনা দিয়ে দিলাম। তো আমরা প্রথমে কেক নেব, তো আমরা কেকের শপে আসলাম এখানে। তো দেখি কেক মানে পেয়ে গেলে আমরা নিয়ে নেব। তো আমরা সেখানে পেলাম না, একটা শপ থেকে নিয়ে নিলাম কেক। আর আমরা এখন চলে আসলাম জাইরো নিতে। তো এই তো এসেই লাইনে দাঁড়িয়ে যেতে হবে। তো লাইনে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমরা অর্ডার করলাম। তো এখন আরও ওয়েট করতে হবে, তো কারণ এখানে সবগুলো মানে ফ্রেশ একদম তৈরি করে দেয়। আর উনি আমি ভিডিও করতেছি দেখে উনি বারবার হাত নাড়াচ্ছে খালি, অনেক মানে ভালো আর কি, বিহেভিয়ার এত ভালো। তো দিয়ে দিল, আমরা নিয়ে এই তো বাসার দিকে এখন রওনা দিচ্ছি। তো আমরা চলে আসলাম বাসায় আর কেক আর জাইরো নিয়ে। তো আমাদের আজকের খাবার এটাই হবে, খাওয়া দাওয়া। তো আমার মেয়ে এখন কেক কাটবে একা একাই আর কি। সো আর সে খুব টায়ার্ড সারাদিন মানে বাইরে থেকে।
এই তো কেক কাটা হলো। Happy birthday to you মা। কেক কাটার পরে খাওয়ার পরে এই তো আমি একটু ফান করতেছি আমার মেয়ের সঙ্গে, সেও ফান করতেছে, হাসতেছে। তো যাই হোক, আমাদের আজকের যে বার্থডেটা আমরা খুব সিম্পলভাবে শেষ করলাম। তবে আমার মেয়ে খুব হ্যাপি যে তার ফেভারিট প্লেসে আমরা নিয়ে গিয়েছিলাম, আর তাই সে কোনো মন খারাপ করে নাই। নাহলে ফ্রেন্ডসদের জন্য তার একটু মন খারাপ ছিল। তো সেখান থেকে ঘুরে আসার পর থেকে তার কোনো মন খারাপ নাই। তো এখানে শেষ হলো আমার মেয়ের বার্থডে। আর এটা 2 দিন পরের বার্থডে ছিল ফ্রেন্ডের মেয়ের আর ছেলের। তো আমরা প্রথমে জানতাম যে একজনের বার্থডে, তো এসে দেখি ওনার মেয়েরও সুইট 16 বার্থডে আর ছেলের বার্থডে ছিল। আর আমার মেয়ে তো ফ্রেন্ডস পেয়েছে, পেয়ে সে এখানে আবার মহা খুশি হয়ে গেল। কোথাও বেড়াতে পার্টিতে গেলে ভালো লাগে। তো আমরা বাইরে থাকলেই এগুলোতে একটু মনটা ভালো থাকে, এই আর কি। তো এই তো খাওয়া দাওয়া, গল্প, আড্ডা। তো এটা একটা রেস্টুরেন্টে ছিল, তাই চাইনিজ খাওয়ার আয়োজন ছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, তো কেকও খাওয়ালাম। আর আজকে এখানেই আমাদের ভিডিওটা শেষ হলো। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, Assalamualaikum.